চেষ্টা করুন, আপনারা একটা কপি দিয়ে দেবো। তো আমরা একটা এফআইআর করুন, এফআইআর না করলে তো আপনারা ইয়েটা। আচ্ছা, আমরা আজকে বিকাল পৌনে তিনটে নাগাদ আমাকে কৈলাশহরে এসডিপিও সাহেব ফোন করেন যে খাওড়াবিল সোনাপুর এলাকাতে উনি একটা বাড়িতে একটা অ্যানিম্যাল টাস্ক জাতীয় একটা জিনিস পাইছেন। তো আমাকে খবর দেন, তারপর আমি যাই। যাওয়ার পর আমরা এগুলি পাই, এই তিনটা অ্যানিম্যাল টাস্ক আমরা উদ্ধার করি। আর ওনার যার বাড়ি থেকে উদ্ধার করি ওনার নাম হচ্ছে ময়ূব আলী, আর বাবার নাম হচ্ছে মরম আলী। এটা হচ্ছে আপনার খাওড়াবিল সোনাপুর অরবিন্দনগর জায়গাটা। কিন্তু ময়ূব আলী তারা বাড়িতে থেকে পালাই গেছিল, এই কারণে তাদেরকে অ্যারেস্ট করা গেছে না। আগামীতে আমরা এটা নিয়ে তদন্ত করতেছি, এটা কীভাবে আইলো ওনার বাড়িতে আর কি আসল বিষয়, এগুলো পুলিশের সহায়তা আমরা আগামীতে এটা ইনভেস্টিগেশন করব।